ডুপ্লিকেট নাই। 460 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60, 70, 70, 400, 605 টাকা রয়ে গেল, 605 টাকা, 5 1 5 2 5 9, 605 টাকা, 5 1 5 2 5 9, 5 গেল, 5 কদম। হ্যাঁ, 11 লাখ 590। মাথা দাও।
590।
590 টাকা বাঁকা দাম।
520, 25 টাকা, 525 টাকা, 30, 35, 535, 40 টাকা, 535 টাকা, 535, 535 টাকা, 535 টাকা, 535 টাকা, তাই গেল 35, 35 টাকা আছে করো, আইনার জন্য বাঁচতে।
535।
আপনি তো সমস্যা নেই।
900, 900, 900, হাজার গেল, হাজার, হাজার, হাজার নয়, হাজার, হাজার গেল, হাজার দশ, হাজার দশ গেল, হাজার 12, হাজার 15, হাজার 20 গেল, হাজার হচ্ছে, হচ্ছে, হাজার 30 গেল, হাজার 35, 35, হাজার 40, 50, হাজার 50 গেল, হাজার 50, 60 গেল, 60, 60, হাজার 65, 70, 80, হাজার 90, হাজার 1100 গেল, টাকা 1100, 1100 নয়, 1110, 1120, 1120, 1130 গেল, 40, 50, 150, 155, 160, 160, 160 নয়, 160 গেল, 1165, 1165 নয়, 1150 লাখ দিত না,
1150।
1150।
700 টাকা টান দেন। কত বেল, কত বেল, কত কত? 30 1, 30 2, 30 9, 30 500, 30, 30।
দেখি আগে শেষ। প্রিয় দর্শক, এত সময় ডাকে যে মাছগুলো বিক্রি হলো পাইকারি দরে, আর ওই মাছগুলোই এখন বিক্রি হবে খুচরা দরে। এই যে আপনারা দেখছেন সবাই দোকান সাজিয়ে বসেছে এবং আমার মতো আপনার মতো যারা খুচরা ক্রেতা রয়েছে তারা এখান থেকে কিনে নিয়ে যাবে কিছু টাকা বেশি দিয়ে। আর এই কিছু টাকা বেশি দিতেই হবে, তার কারণ তাদের খরচ রয়েছে এবং তারা শ্রম দিচ্ছে আবার নতুন করে। এই ধাওয়াপাড়া ঘাটটি রাজবাড়ী সদরের মধ্যে অবস্থিত চন্দনী ইউনিয়নে। রাজবাড়ী সদর থেকে অটোযোগে ভাড়া নেবে 30 টাকা, আর আপনি যদি কালুখালী থেকে ভ্যানে আসেন তাহলে ভ্যানে আপনাকে খরচ করতে হবে 50 টাকা। আপনাদের বলে রাখি যে ধাওয়াপাড়া ও জৌকুড়া ঘাট একই নামে পরিচিত। ট্রলারে ভাড়া 70 টাকা আপনি যদি নাজিরগঞ্জ ঘাটে যেয়ে থাকেন, এবং মোটরসাইকেল সাথে থাকলে আলাদাভাবে গুনতে হবে 100 টাকা। প্রতিদিন দুটি ফেরি চলাচল করে এপাশ থেকে ও পাশে। দেখুন ওইদিকে মাছ বিক্রি হচ্ছে, এক পাশে বিক্রি হচ্ছে কাঁচামাল, আর এখানে আমাদের এই প্রাণপ্রিয় মুরব্বী যারা রয়েছে সবাই চায়ে চুমুক, আর ওই চায়ের সাথে রয়েছে রুটি, কলা আর বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এইভাবেই তৈরি হয়।
হ্যাঁ, এইভাবে চা তৈরি হয়। কেমন বিক্রি হচ্ছে আপনার?
ভালো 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 ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুব ভালো।
এই কাকার দোকানে সুন্দর চা আমরা অনেক দূর থেকে এসে খাচ্ছি।
আচ্ছা চাচার নাম বলে দেন একটু।
আমার নাম আবু তালেব।
আবু তালেব। আর এই যে চায়ের দোকানদার, সেই গ্রামের বাড়ি থেকে পেরে নিয়ে আসা কালো জাম 140 টাকা, দামটা বেশি হয়ে গেল।
কোনো প্রকার ভেজাল নেই এই ঘাসে। সদ্য কেটে নিয়ে আসা এই ঘাসগুলো বিক্রি হচ্ছে ধাওয়াপাড়া ঘাটে। আছেন কেমন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এখন কাঁচা বাজার দেখে আসি। মাছের বাজার, চায়ের আড্ডা, সেই সাথে ব্যবসায়ীর মুখের কথা, আর বাকি রয়েছে এখন কাঁচা বাজার। আমরা কাঁচা বাজারে গিয়ে দেখব কি কি পাওয়া যায় আর কি কি রয়েছে এখানে।
আপনার 6টা থেকে বেলা 9টা 10টা পর্যন্ত এই বাজার থাকে। এখানে অনেক শাক সবজি, মাছ, ফল মূল, কাঁঠাল, আম সবই পাওয়া যায় এখানে। এটা আপনার রাজশাহীর পানটা খুব সুস্বাদ এবং ভালো পান। সুপারি আপনি চলতেছে আপনার 70 টাকা সহ, আর লগে 8 টাকা 7 টাকা পিস।
আপনার নাম ছোট, মানুষ বলে গেদা। আচ্ছা, বিভিন্ন দামে। সর্বোচ্চ কয় টাকা দাম আছে এখানে? আর সর্বনিম্ন 40 আর 30। প্রিয় দর্শক, দুধ আর সবজি বিক্রি হচ্ছে দেখুন। এ ডাটার আটি কত করে? 10 টাকা আটি। আর দুধ কত করে লিটার? আর একজনের 60 টাকা করে। দাম কমতো তাহলে। দেখুন গ্রামের বাড়ির একেবারে টাটকা জিনিস বিক্রি করতে আসছে। হ্যাঁ, কত করে আটি? মাত্র 10 টাকায় আপনি পেয়ে যাবেন এমন সুন্দর সুন্দর সবজি। হ্যাঁ, লোকসান। আপনি দাঁত খিলাচ্ছেন আর কি বিক্রি করছেন? জাতীয় ফল কাঁঠাল। আচ্ছা, বড়টার দাম কত? আর এগুলো 100 করে। Travel to I channel, ইউটিউবে যা ট্রাভেল টু আই লিখবেন। এই যে আর একজন বিক্রয় করছে দেখুন, হরেক পদের মাল।
40 টাকা।
এটা কি আম ভাই? আটির আম, 40 টাকা করে। দাম বেশি হয়ে গেল না?
সেম আগে কম ছিল, এখন একটু বেশি হয়েছে। এখন আম কম তো, আম ফুরাই গেছে না, জি এখন একটু দাম বেশি হবে।
এই জন্য দাম বেশি। মিষ্টি আছে তো আবার?
হ্যাঁ, মিষ্টি আছে, মিষ্টি নিজের কাছে
মিষ্টি আছে। সবচেয়ে বড় কাঁঠালটার দাম কত বাজারের?
250 টাকা।
250 টাকা। দেখুন গরমের আরাম, তালের শ্বাসও বিক্রি হচ্ছে এখানে। কার এটা? কার কার এটা?
এটা কি আর ঠিক নেই।
রেখে গেছে। কি হয়েছে, রাগ হয়েছে কি আপনার? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে রাগ করে আছেন বলে রাস্তায় রাগ করবেন? ও বরফ ভাঙলেন। নদীতে মাছ ধরেন আর গোসল করেন। আচ্ছা, টাকায় দেখি সবকিছু কিনা যায় রে ভাই। ও আপনি লাভ খুঁজতেছেন। আপনার যেটা পরিচিতি হবে, এই মানুষ এই ধাওয়াপাড়া ঘাট সম্পর্কে জানবে, এটাও আপনার লাভ। সবাই সবগুলো বোঝে না তো।
হ্যাঁ ঠিক আছে।
শোনেন, মিডিয়া আছে বলেই আমরা সবকিছু জানতে পারতেছি। তাহলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রত্যেক বছর এই চীনাবাদাম লাগাই চর অঞ্চলে, কিন্তু এই আগে বৃষ্টি হইতো বৈশাখ, চৈত্র বৈশাখ মাসে, যার কারণে বাদামটা ভালো হইতো। ফাল্গুন মাসে বৃষ্টি হইলে আরো বেশি ভালো হয়, কিন্তু আজ কয়েক বছর হচ্ছে ফাল্গুন চৈত্র মাসে বৈশাখ মাসে সময় মতো বৃষ্টি না হওয়ার কারণে বাদামের ফলন আজ কয়েক বছর ভালো হয় না। এবছরও আপনার এই দুইবার খরা হওয়ার কারণে গাছ দুইবারই মরে যায় এবং বাদাম ধরে কম। আগে যেগুলো ধরছে ওইগুলো বাতি হয়, ওইগুলো ফুটিয়ে মানে জ্বালা বাড়াইছে গাছ। আর দেখেন যে সারা ক্ষেত ভরে যে গাছ জ্বালাইছে, এবং পরে পরে যেগুলো ধরছে সেগুলো যে সাদা, এই যে বাদামগুলো সাদা, এইগুলো পাকে নাই ওগুলো, এই কারণে আবার দেখে পানিতে যে পানি এসে তলায় যাচ্ছে, এই জন্য বাদামের ফলন কম হচ্ছে এবার। কিন্তু তারপর আবার দামও কম। ভবিষ্যৎ সম্ভাবনা দেখছি যে আসলে ভবিষ্যতে বাদামের চাষ আমাদের দেশে আর কমে যাবে আর কি। তার কারণ এই সেচের ব্যবস্থা করা যায় না, বালি বালি জায়গা লাগে না, সেচ দিলে পরেও আপনার ওই দুই একদিনের ভিতরে আবার সেই শুকিয়ে যায় বালি বালি এবং গাছ মরে যায়, কোনো লাভ হয় না। এই জন্য ভবিষ্যতে আমরা মনে করছি যে বাদাম চাষাবাদ আস্তে আস্তে বিলীন হয়ে যাবে এবং দামও তো কম, এই কারণে কৃষকদের পোষায় না। এই জন্য আমরা ওই সামনেতে আমরা চিন্তা করছি আর বাদাম ক্ষেত লাগাবো না। আমরা যে ভুট্টা আছে, তামাক লাগাতে বেশি পয়সা পাওয়া যায় এবং ভুট্টা, হ্যাঁ, আমরা নিয়ত করছি এইগুলাই এই ক্ষেত।
আপনি কি করেন চাচি?
বাদাম আমি বেটা বলছি ক্ষেত খোলা নাই, আমি এই যে মাসির এটা পরের বাদাম ছিঁড়তেছি।
ও, পরের কাজ করে দিচ্ছেন।
হ্যাঁ, এরা বাদাম দিবে না, সই দেয়নি,
আচ্ছা, চোখে কম দেখেন?
কিছু দেয়নি বেটা, আমার একটা মাথা কাট পায় দেয় না মানুষ।
দেয় না।
না,
চেয়ারম্যান মেম্বার কাছে বলছেন?
বলছে কত ঘুরেছি কিছু দেয়নি।
আরে তো চাচির মনে কষ্ট।
চারটি ছাওয়ালি অসহায়, তাগার মাকসাল পারলি নখ বিধি নি বাঁচে না। আবার আমরা দুটি মানুষ, তারা কিভাবে বাঁচবি? তাগারে দিয়ে মিডিয়া এই ফিলি বেচতেছি। এখন আপনি যদি সহত হয় তাহলে আমার চোখটা কাটার জন্য কিছু সাহায্য করবেন। আমি চোখে কিছু দেখিনি বাজান।
সংসারে কে কে আছে?
আমি আর আমার স্বামী আলাদা, চারজনই আলাদা।
আর তার ছেলে আলাদা? সে চাচা কি করে?
কিছু করি না, বসে থাকে, আছে বসে।
আচ্ছা,
ওষুধপাতি না খাই ফেললে কি আর বল হয় রে বেটা? ওষুধপাতি খাবি ফেললি এখন আল্লাহ যে কয়দিন নেয় মালিক পাক, এ কয়দিন আমি আসি, আর যদি নিয়ে যায় তা চলে গেলাম।
আপনার জন্য দোয়া রাখি আমি, আল্লাহ পাক যেন আপনার মুখের দিকে তাকায় এবং একটা ভালো ব্যবস্থা যেন করে দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চাচি, এক মণ ছিঁড়লে 3 কেজি পাবেন আপনি। আচ্ছা, তো 3 কেজির দাম কত হবে? ও, ওরা বিক্রি করবে, ওর সাথে দিয়ে দেবেন। এবং এই বাদামগুলো ছিঁড়ে রোদে শুকাবে, রোদে শুকানোর পরে বাজারে বিক্রি করবে। আবার অনেকেই আছে এই কাঁচা বাদামই বাজারে বিক্রি করে।
আমরা এখন যে নৌকাগুলো দেখছি, এই নৌকাতে মাছ ধরা হয়। এখন সবাই মাছ বিক্রির উদ্দেশ্যে হাটে নিয়ে এসেছে। হয়তোবা কিছু সময় পরেই রিজিকের সন্ধানে সবাই বেরিয়ে পড়বে এই নৌকাগুলো নিয়ে। আমরা স্যালুট জানাই প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা পরিশ্রমী এরকম মৎস্যজীবীদের। আমি দেখতে পাচ্ছি স্পিড বোট। এই স্পিড বোটে আপনারা এই ধাওয়াপাড়া ঘাট থেকে নাজিরগঞ্জ যে ঘাট রয়েছে সেখানে যেতে পারবেন। আর সেই নাজিরগঞ্জই পাবনা জেলার মধ্যে অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি ফেরি ক্যামেলিয়া। এই ফেরি ক্যামেলিয়ার সম্পর্কে আমরা জানবো, কতটি ফেরি চলাচল করে সেটা জানবো এবং ভাড়া কত সেটাও জানবো ইনশাআল্লাহ।
ফেরি সকাল 9টায়, যে 9টায় পাওয়া যায়, দুপুর 12:30টায়, বিকাল 5:30টায়, রাত 10টায়, এরকম 4টে টাইম চলে। দুইটা ফেরি চলাচল করে। ফেরির জন প্রতি 30 টাকা ভাড়া, যাইতে 50 মিনিট লাগে। ফেরি বাদে স্পিড বোট আছে, ট্রলার আছে, ট্রলারের ভাড়া 70 টাকা, স্পিড বোটের ভাড়া 120 টাকা।
ঠিক না, এই ঘাটটা আরো আপনার কোয়ার্টার মাইল ওইদিকে ঘাটটা দিলে এমনি আবার জমিটা জাগার একটা সম্ভাবনা আছে আর কি। এই জমিগুলো জাগলে ধরেন যে এলাকার মানুষ ধান ফসল অনেক কিছুই ফসল জমাইতে পারবে।
আর কয়টা বছর এনে ফেরি চালাইতেছে, আমাদের জমি জমা সব কাটিয়ে কুটিয়ে গাং বানা ফেরি চালাইতেছে, আমাকে চাই না, পয়সা দেয় না। কাজী কিরামত এমপি সাহেব ছিল, আর এদের উপজেলা চেয়ারম্যান, এরা এসে নেতৃত্ব সব এসে দখল করে উদ্বোধন করে দিয়ে চলে গেল, আমাকে চাই না, পয়সা দেয় নাই। জোরের পানি চলে যাইতেছে। আর এখানে কিছু করার নাই, পরিবার খবর পুলিশের খবর দেয়।
বছর টাকাটা তো পাবো বছরে বছরে।
এই পাবনা থেকে এখন রাজবাড়ি কি চাকরি বাকরি না ঘর বাড়ি? সবই আছে। আপনারা কি ঘুরতে গেছিলেন আত্মীয় বাড়ি?
বাপের বাড়িতে যেতে গেছিলাম।
আচ্ছা প্রিয় দর্শক, কেউ বা কর্মস্থলে, কেউ বা আত্মীয় বাড়ি ঘুরতে গিয়েছিল পাবনা, আর সেখান থেকেই এভাবে চলে আসছে নৌকা যোগে। একটি নৌকা আসছে আর একটি নৌকা ছেড়ে যাবে ঠিক এই ধাওয়াপাড়া ঘাট থেকে। এটি কোথায় যাচ্ছে ভাই?
নাজিরগঞ্জের ঘাট।
নাজিরগঞ্জ ঘাট।
আপনার টিকিটটা
এ কি সবসময় পাওয়া যায় ট্রলার?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায়।
যান যান, ছাড়ি দেন, ছাড়ি দেন, ছাড়ি দেন, ছাড়ি দেন।
অল্প একটু দাঁড়ান,
এই ফেরি চলে না, দিন ভরি একখান একখান গাড়ি হয়, এই ফেরি চলে না ভাই।
একটু একটু দাঁড়ান। আচ্ছা আচ্ছা, আপনারা সবাই কি পাবনা যাচ্ছেন? পাবনা, পাবনার লোক সবাই।
সব মেন্টালের পাগল।
আচ্ছা, সাবধানে যান ভাই, সাবধানে যান।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
Travel to eye, travel to eye.
এই গাড়ি উঠছে না ওই মোল্লা।